একজন সাধারণ কর্মচারী, সে কেবল তার জুতোর ফিতে বাঁধার জন্য নিচু হয়েছেন, আর ঠিক সেই মুহূর্তে ভাগ্য তাকে এমন এক ঝামেলায় ফেলে দিল যা সে কল্পনাও করতে পারেনি। সে মাটিতে বসেছিল, তখন হঠাৎ করে এক ধনী মেয়ে অতি ছোট স্কার্ট পরে তার পাশ দিয়ে যাচ্ছিল এবং হোঁচট খেয়ে প্রায় যেন তার মাথার উপর বসেই পড়বে। কিন্তু হঠাৎ ওই পরিস্থিতি পাল্টে যায়। সেই মেয়েটি উল্টো তার উপরেই অভিযোগ করে যে সে তার গোপনে ছবি তুলেছে। বেচারা শ্রমিকটি ঘাবড়ে গিয়ে বলেন, এটা তো শুধু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। কিন্তু মেয়েটি এবং তার স্টাফ তাকে কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ না দিয়ে মাটিতে চেপে ধরে। মেয়েটি তার এক্সিকিউটিভ স্ট্যাটাস দেখিয়ে তাকে নিচু গ্রামের লোক বলে অপমান করতে লাগলো। কিন্তু ভাগ্যের কি খেলা, ঠিক তখন ওই ভাইস প্রেসিডেন্টের ছেলে সেখানে এসে সাধারণ শ্রমিকটিকে বাবা বলে ডাকলেন। এই কথা শুনে তো মেয়েটির চোখ কপালে উঠে যায়। আসলেই যাকে সে ছোট করেছিল তিনি ছিলেন একজন বড় মানের ব্যক্তি। লোকটি ফোন বের করে বললেন, চেক করে নাও কোনো ছবি আছে কিনা। মেয়েটি তখন ভয়ে মুচকি হেসে বলল, স্যার, এটা তো শুধু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল মাত্র। কিন্তু প্রেসিডেন্ট তাকে এত সহজেই ক্ষমা করলেন না এবং তাকে পুরো কোম্পানিতে ব্ল্যাকলিস্ট করে দিলেন। আসলে সেই দিনই ছিল তার ছেলের বিয়ের দিন। ছেলেটি খুব চিন্তিত ছিল, কারণ সে তার বাবাকে ইনফর্ম করেনি। সে ভয় পেত যদি কনে পক্ষের উচ্চ শ্রেণীর পরিবার তার সাধারণ শ্রমিক বাবাকে দেখে হাসে। তাই সে তার বাবাকে অনুরোধ করে যেন তিনি বাড়ি ফিরে যান এবং কোনো বাজে সিচুয়েশন না তৈরি হয়। কিন্তু তার বাবা একদম চিন্তামুক্ত ছিলেন। ছেলেটি চলে যাওয়ার পর লোকটি তার মৃত স্ত্রীর ছবি বের করলেন। মৃত্যুর আগে স্ত্রীর নির্দেশ ছিল সবসময় নিজের আসল পরিচয় লুকাতে হবে। আসলে তিনি শুধুই একজন সাধারণ শ্রমিক ছিলেন না, বরং ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, যার কাছে কোটি কোটি ডলারের সম্পদ ছিল। এদিকে প্রেসিডেন্ট বিয়ের সেন্টার হলে পৌঁছালেন, কিন্তু যেই তিনি তার শ্বশুর এবং কনের আত্মীয়দের সামনে দাঁড়ালেন, তাদের প্রতিটি কথায় তার জন্য যেন অবজ্ঞা ঝরে পড়ছিল। এমনকি তারা এও বলে ফেললেন, এত যোগ্য স্ত্রীকে বিয়ে করে তুমি তো শুধু ঘরজামাই হয়ে থাকবে। প্রেসিডেন্ট নিজের সম্মান রক্ষা করার চেষ্টা করলেন, কিন্তু তার কোনো কিছু আর দেখানোর ছিল না। তখন তার শাশুড়ি আবার মনে করিয়ে দিলেন, গ্রামের গরিব আত্মীয়দের এখানে কখনো আনবে না, বিশেষ করে সেই লজ্জাজনক সাধারণ শ্রমিক বাবাকে। প্রেসিডেন্ট বাধ্য হয়ে হ্যাঁ করলেন, কিন্তু ঠিক পরের মুহূর্তেই সাধারণ শ্রমিক বাবা পুরো দাপটের সঙ্গে সেন্টার হলে প্রবেশ করলেন। প্রেসিডেন্ট তো চমকে গেলেন। শাশুড়ি তৎক্ষণাৎ তাকে চাপ দিলেন, একে বাইরে বের করো। কিন্তু তার বাবা মানলেন না। তিনি বললেন, নিজের ছেলের বিয়েতে বাবা উপস্থিত থাকবে, এতে ভুলের কি আছে? এরপর তিনি কনের মাকে শুভেচ্ছা জানালেন, কিন্তু তিনি অবজ্ঞার দৃষ্টিতে তাকালেন এবং হোটেলের ম্যানেজারকে ডেকে বললেন, তাকে এখনই বাইরে বের করো। ছেলে ভয় পেয়েছিলেন যে বাবার অপমান হবে, তাই তিনি মাঝখানে এসে বাবাকে বললেন, আপনি আপাতত চলে যান। কিন্তু বাবা যেতে অস্বীকার করলেন। ঠিক তখন ওই হোটেল ম্যানেজার এসে উপস্থিত হলেন। এক নজরেই তিনি চিনতে পারলেন যে এই সাধারণ শ্রমিক আসলে পুরো কোম্পানির চেয়ারম্যান। এটি দেখে তো শাশুড়ির তখন পুরো মাথা নষ্ট।